রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য দারুণ একটি প্রকল্প, 5 লক্ষ টাকা পর্যন্ত পাবেন রাজ্য সরকারের তরফ থেকে তারা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ বাড়াতে এবং আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2013 সালের 1 এপ্রিল চালু করা হয় bhabishyat credit card প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বেকার যুব সমাজকে আর্থিক সাহায্য প্রদান করে তাদের নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া। bhabishyat credit card প্রকল্পের মূল বৈশিষ্ট্য। রাজ্য সরকারের পরিচালিত bhabishyat credit card প্রকল্পের মূল বৈশিষ্ট্যগুলি হল, এই কার্ডের মাধ্যমে রাজ্যের 18 থেকে 55 বছর বয়সী বেকার যুবক যুবতীরা সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এই ঋণের সাহায্যে তারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন অথবা অন্যান্য কোনো কর্মসংস্থানমূলক উদ্যোগ গ্রহণ করতে পারবেন। রাজ্যের প্রশাসন এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক আবেদনকারীর পাশে থাকবে। কাদের জন্য এই প্রকল্প? রাজ্য সরকারের চালু করা এই প্রকল্পটি মূলত রাজ্যের 14 থেকে 55 বছর, সরি 18 থেকে 55 বছর বয়সী বেকার যুবক যুবতীদের জন্য। তবে যেসব ব্যক্তিরা আগে কোনো ব্যাংক থেকে ঋণ নিয়েছেন এবং সেই ঋণ পরিশোধ করতে পারেননি, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। কিভাবে আবেদন করবেন? bhabishyat credit card প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন। এর জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। সর্বপ্রথম WBBCCS পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এরপর bhabishyat credit card প্রকল্পের জন্য নির্দিষ্ট আবেদনপত্রটি নিজের ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করুন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। আবেদন ফর্ম পূরণ করার সময় কয়েকটি ডকুমেন্টস আপলোড করতে হয়, যেমন Aadhaar card, voter card, PAN card, এর সঙ্গে বয়সের প্রমাণপত্র এবং ট্রেড লাইসেন্স এবং উদ্যম রেজিস্ট্রেশন। এরপর সাবমিট করলে আপনার প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে। আবেদন করার শর্তাবলী: আবেদনকারীর ব্যক্তিগত পরিচয়পত্র এবং আর্থিক ডকুমেন্টস সম্পূর্ণ সঠিক থাকতে হবে, না হলে এই প্রকল্পের আওতায় সুযোগ পাওয়া যাবে না। অন্য কোনো ব্যাংকে ঋণ বাকি থাকলে এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে না। রাজ্য সরকারের উদ্দেশ্য: bhabishyat credit card প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার চায় রাজ্যের বেকার যুবক যুবতীরা যেন নতুন কর্মসংস্থানের সুযোগ গড়ে তোলে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠে। এছাড়াও এই প্রকল্প নতুন উদ্যোক্তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন প্রকল্প রাজ্যের যুব সমাজের জন্য একটি বড় সুযোগ এনে দিয়েছে। তাই যদি আপনি এই প্রকল্পের আওতায় পড়েন, তবে দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন এবং নিজের কর্মজীবনকে এগিয়ে নিয়ে যান। এটার অনলাইন আবেদন প্রসেস এর ভিডিও আমি আগে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে পুরো প্রসেসটা দেখে নিয়ে তারপরে আপনারা অনলাইনে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।